মহান বিজয় দিবসে মুক্তিযুদ্ধে আত্মদানকারী বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে সাভার জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা। পুষ্পস্তবক অর্পণ শেষে প্রধান উপদেষ্টা ও পূর্ব তিমুরের প্রেসিডেন্ট শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। সেনা, নৌ ও বিমান বাহিনীর একটি চৌকস দল রাষ্ট্রীয় সালাম প্রদান করে।
সশস্ত্র বাহিনী সম্মান, রাষ্ট্রীয় সালাম দিবে। সশস্ত্র সালাম। সশস্ত্র বাহিনী সম্মান গার্ড,
উপদেষ্টা পরিষদের সদস্য, মন্ত্রিপরিষদ সচিব, তিন বাহিনীর প্রধানগণ, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, শহীদ পরিবারের সদস্য, কূটনৈতিক এবং রাজনৈতিক নেতৃবৃন্দ সহ পদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন।
অস্ত্র নামাবে, অস্ত্র।
পরে পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন। স্মৃতিসৌধ প্রাঙ্গণে একটি গাছের চারা রোপণ করেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট।